এই কান দুইটা দিছে কে? আরেকটু জোরে বলেন কে? এই কান দুইটা আল্লাহ তাআলা দিয়েছেন। এই কানের ভিতরে এথার মেশিন, এই যে সময়, এই যে আওয়াজ আসতেছে, কিছুক্ষণ আগে একজন আলোচনা করলেন, সভাপতি সাহেব বক্তব্য দিলেন, এরপরে মাগরিবের পরের থেকে ধারাবাহিক আলোচনা শুনতেছেন, এরপরে মোবাইলটাতেও আলোচনা বেজে উঠে, মনে হয় যেন শুনতে হাফিজুর রহমান সিদ্দিকীর মতো লাগে। একটু ভালো করে শুনে দেখেন যেটা হাফিজুর রহমান সিদ্দিকী না, ওরে কেউ নকল করছে। কথা কয় না। মোবাইলের ভিতরে বাস শুনেন, মিজানুর রহমান আজহারির গলার আওয়াজ একরকম, আল্লামা সাইদির গলার আওয়াজ আরেক রকম, মুফতি আমির হামজার গলার আওয়াজ আরেক রকম। এই পার্থক্য, এই যন্ত্রগুলি পৃথিবীর কোন নেতা নেত্রী দেয় নাই, দিয়েছেন যিনি তিনি কে? এগুলোর জন্য বিল নিতে আসছে কতদিন আল্লাহর ফেরেশতারা আসে নাই? আপনার মাথা তো নত হয়ে যাওয়ার কথা। কোন আল্লাহকে ভুলে থাকেন, কোন রবকে ভুলে থাকেন? আপনি কি একটাবার চিন্তা করে দেখেছেন? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে একটা কুকুরের ভিতরে যে জ্ঞান গরিমা আছে, একটা কুকুর তার মালিককে নিয়ে যতটুকু ভাবে, পৃথিবীর মানুষগুলি যদি এই পরিমাণ ভাবতো, সব কয়টা আল্লাহর ওলি হয়ে যেত। একটা কুকুর সকালবেলা আপনি দেখবেন কোথাও শুয়ে থাকে না, আপনি একটু আগুন জ্বালিয়েছিলেন, ওই জায়গার ভিতরে পা দুইটা ঠেকাইয়া দিয়া দুই পায়ের মাঝখানে মাথাটা ঢুকাই দিয়ে বসে থাকে। কথা কয় না দেখি কেন শুয়ে থাকে? আপনি কি একটাবার চিন্তা করে দেখছেন? ওই কুকুর আল্লাহকে বলতে থাকে, আল্লাহ আমার এই চোখ দুইটা দিয়ে যেন আমি বেনামাজির কোনো মুখ প্রথমে না দেখি। আর আমরা কি করি? দলে দলে বেনামাজির সাথে দোস্ত আয় একটা সুপ টান দে, কথা বলে না ঠিক কিনা? একটা কুকুর বলে এই কথা, কিন্তু আমরা তো কুকুরের থেকেও নিকৃষ্ট হয়ে যাচ্ছি। দিন যত যায় আল্লাহর কোরআনের এখানে মাহফিল চলছে, ডাইনে বামে মানুষের অভাব নাই। তাহলে আমরা কি কুকুরকে হার মানিয়ে দেই নাই? একটা কুকুর তার মনিবকে চিনেছে, আমরা চিনি নাই। একটা কুকুরের দিকে আপনি দেখবেন, যারা বাড়িতে কুকুর লালন পালন করেন, আমি অন্যদিকে চলে যাচ্ছি, বিষয়টা এমন নয়, আমি আমার আলোচনার উপরে আছি। আমি শুধু একটু বুঝাতে চাই কেমন গোলাম হওয়া দরকার।
আল্লাহ তাআলা এত কিছু নাজ নিয়ামত দিয়ে যে আমাদেরকে ভরপুর করে দিয়েছেন, একটা কুকুরকে আমরা কি দেই খাইতে? তেমন গোশতটা দাঁত চলে যতক্ষণ হাড়টা চাবাইতে থাকি ততক্ষণ এমন ভাবে চোষণ মারি, হাড়ের ভিতরে একটু ঝোল পর্যন্ত লেগে থাকে না, ঝাড়ের ভিতরে কোনো মজা স্বাদ থাকে না। এরপরে হাতটা আমরা ফেলে দিলাম, কুকুরটা দুই পায়ের মাঝখানে নিয়ে চাবায় খায়। আর মনিবের দিকে বারবার তাকায় বলে, মনিব রে, তুমি রাত্রিবেলায় যে খাইলা, আমাকে একটা হাড় দিয়েছো, ওই হাড়টা আমি চাবাবো ঠিক আছে, কিন্তু রে মনিব রাত্রিভর আমি অকৃতজ্ঞ হব না, রাত্রিভর আমি তোরে পাহারা দিব তোর বাড়িটা। গভীর রাত্রিতে খাই আপনি ঘুমায় গেছেন, অমনি সময় দেখেন কুকুর ঘেউ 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 শব্দ করে। ঘেউ ঘেউ যখন শব্দ করে, অমনি সময় আপনি দৌড় দিয়া গিয়া গেটটা খুলে দিয়েছেন, আপনার বন্ধু মানুষ আসছে, আপনি কুকুর টুকুরটারে একটা ধমক দিয়েছেন, এইটা তো আমার বন্ধু, আমার বাড়ির আত্মীয়। তাকে নিয়ে যখন আপনি ড্রয়িং রুমে চলে যান, যাবার পরে চা নাস্তা করার পরে যখন আপনি থাকেন, দেখবেন কুকুরটা আস্তে করে যায়, সামনের পা দুইটা এইভাবে করে দিয়ে মাথাটা নোয়াইয়া লেজটা নাড়ায় আর বুঝাই, মনিব আমার ভুল হয়ে গেছে, আপনার বাড়ির মেহমানরে আমি বেজ্জতি করেছি, আপনার মেহমান ছিল আমি এটা বুঝি নাই, আমি মনে করছিলাম চোর আসছে আপনার বাড়ির জান মালের নিরাপত্তায়, আমি ঘেউ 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 করেছিলাম মনিব, আমার ভুল হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে আপনি আমার ক্ষমা কইরা দেন। একটা কুকুর একটা হাড় খাইয়া আপনার বাড়ির ঝুটা কাটা খাইয়া সে যদি আপনার বাড়ি পাহারা দেয়, রাত্রে জেগে জেগে আপনার বাড়ির নিরাপত্তা দেয়, যে আল্লাহ আপনারে চোখ দিল, যে আল্লাহ আপনারে কান দিল, যে আল্লাহ আপনারে জিহ্বা দিল, যে আল্লাহ আপনারে নাক দিয়ে দিল, যে আল্লাহ তাআলা মাথার ভিতরে একটা মগজের ডিব্বা দিল, ওই মাথার মগজটা নিয়েও যদি আপনি চিন্তা করেন, মেডিকেল সায়েন্স এইটা নিয়ে গবেষণা করলো, আল্লাহ তাআলা এই মাথার মগজটাকে কেন পেঁচাইয়া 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 কেন দিলেন, এইটার ভিতরে কি আছে, মেডিকেল সায়েন্স এটা নিয়ে গবেষণা করলেন। ও মুসলমান, বাংলাদেশের নয়, এই পৃথিবীর কোন মুসলমানের বাচ্চা এইটা নিয়ে গবেষণা করে নাই। ইউরোপের ভিতরে ওই খ্রিস্টানরা ওরা এটা নিয়ে গবেষণা করলো, মাথার মগজের ভিতরে কি আছে এইটা নিয়ে গবেষণা করে তারা যেটা বের করলো, কেন আল্লাহর হাবিবের মাথা কাটার জন্য কেন কাফেররা গেল সুড়ঙ্গ তৈরি করে, মাথার ভিতরে আসলে কি থাকে তারা গবেষণা করলো, মাথার মগজ নিয়ে এটাকে নিয়ে তারা খুলতে শুরু করলো। তারা যেটা রেজাল্ট দিল, ও কালামপুরের মুসলমান, তারা বলল, এই মগজটার ভিতরে আল্লাহ যে পেঁচাইয়া পেঁচাইয়া যে তারগুলি দিয়া রাখছে, তামাম পৃথিবীটাকে একবার নয় তিনবার পেঁচানো যাবে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ মুসলমান, ওই খ্রিস্টানরা এটা নিয়ে গবেষণা করে, মাথার মগজ নিয়ে গবেষণা করতে করতে তারা রেজাল্ট দিল, এই যে মাথার তারটা আল্লাহ তাআলা আমেরিকায় দিয়ে রাখছে, বাড়ি হলো বাংলাদেশে, মাথার তার গিয়ে রয়েছে সেই পাকিস্তানে, বাড়ি হইল বাংলাদেশে, মাথার তার গিয়ে আছে সৌদি আরবে। এই জন্য সৌদির ভিতরে যদি কোনো দুর্ঘটনা হয় সাথে সাথে আপনার টেনশন হয়। আপনার বাড়ি কালামপুর, গাজীপুরে মারামারি আপনার মাথার ভিতরে ক্যাচ করে। এইটা যদি তার যদি আল্লাহ পৃথিবী ব্যাপী আপনার সরাইয়া না দিত, তাহলে পাশে কি হয় আপনি বুঝতে পারতেন না। এইবার বলেন তো, এই যে মগজটা আল্লাহ পেঁচাইয়া পেঁচাইয়া দিয়েছেন, এইটা বানাতে গিয়া দুনিয়ার মানুষের অবদান কত পার্সেন্ট? হ্যাঁ, আছে? কোন পীর সাহেব, কোন ইমাম সাহেব, কোন খতিব সাহেব, কোন নেতা নেত্রী কারো যদি না থাকে, তাহলে মাথা নত হবে একমাত্র কার কাছে? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত হবে না। ইবাদত হবে আল্লাহর। মাথা কোনো মাজারের কাছে, কোনো পীরের কাছে, কোনো নেতার কাছে, কোনো নেত্রীর কাছে হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি চিন্তা করে দেখছেন আল্লাহ এইভাবে করে আপনাকে আমাকে তারবিয়াতু শাইইলা কামালিহি শাইআন ফাশাইয়া, নাই থেকে তিল তিল করে বানিয়েছেন যিনি। এইবার মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরেকটু জোরে বলেন কে? আমার মতো হাত উঁচু করে বলেন কে? আরেকটু জোরে কে? সে আল্লাহ এখনো আছে তো? সে আল্লাহ আছে তো? আল্লাহ যদি থাকে, সে আল্লাহর কাছে মাথা নত করা লাগবে তো? রাজি আছেন? ইনশা আল্লাহ। আল্লাহ বলে, গোলাম, তোর মায়ের পেটের ভিতরে এইভাবে করে বানাতে বানাতে পরিপূর্ণ হাত পা সবকিছু দিয়ে দিলাম। বান্দা, আমি রব হবার কারণে সুম্মা সাবিলা ইয়াসসারা, যেই জায়গা দিয়ে আসবে সে জায়গাটা প্রশস্ত না, সেটা সংকীর্ণ জায়গা, আমি আল্লাহ তাআলা প্রশস্ত করে দিলাম, আমি তোরে দুনিয়াতে নিয়ে আসলাম। একটু জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে এরপরে আমাদের খাওয়ার দরকার কি, এই ব্যবস্থাটা করছেন কে? জোরে বলুন কে? তাহলে আমাদের মাথা নত হবে কার কাছে?